এটা কি?
আমার পরে বলবেন, ঠিক আছে? রিপিট করবেন। আমি এই মামলায় সাক্ষ্য দিতে এসে যা কিছু বলবো সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যে বলবো না, কোনো কিছু গোপন করব না।
আমি এই মামলায় সাক্ষ্য দিতে এসে যা কিছু বলবো সত্য বলবো, সত্য ছাড়া মিথ্যে বলবো না, কোনো কিছু গোপন করব না।
আপনার নাম বলুন।
আমার নাম কৃষ্ণকান্ত দেবনাথ।
কৃষ্ণ
কান্ত দেবনাথ।
কৃষ্ণকান্ত দেবনাথ।
দেবনাথ। হুম।
আগে আসেননি আপনি, না? এটা প্রথমবার এসেছেন?
না না, এসছি আমি।
এসেছেন, ঠিক আছে।
হ্যাঁ।
I can start. Mr. Debnath, who is late Nityananda Debnath?
Nityananda Debnath যিনি এখন মৃত, উনি কে?
আমার বাবা।
He is my father.
Did he possess any property in his name?
ওনার কি ওনার নিজের নামে কোনো জায়গা বা জমি প্রপার্টি ছিল?
হ্যাঁ, ওনার নিজের নামে তো 3 কাঠা জায়গা ছিল তো।
Yes.
আচ্ছা।
He had 3 kathas of land in his name.
মানে বাবার নামে কিন্তু।
ঠিক আছে, বলেছি।
I put to you that after the death of your father, your mother being the legal heir, the property has devolved on her.
উকিলবাবু বলতে চাইছেন যে আপনার বাবার মৃত্যুর পরে আপনার মা ওই যে আপনার বাবার সম্পত্তি তার ওয়ারিশ হচ্ছেন।
বুঝলাম না।
আপনার বাবার মৃত্যুর পরে আপনার বাবার যা কিছু সম্পত্তি তার ওয়ারিশ হচ্ছে আপনার মা, সেটা আপনার মা পাবেন।
না, সেটা তো আমি আছি, ভাই আছে, দিদি আছে।
I do not agree because I am there, my elder sister is there, ভাই আছে বললেন না?
হ্যাঁ।
My brother is also there as legal heirs.
Is it a fact that 1.65 decimal of land had been gifted to you by your father Nityananda Debnath?
এটা কি সত্য যে 1.65 ডেসিমাল জায়গা আপনার বাবা আপনাকে দান করে দিয়েছিলেন?
1 কাঠা জায়গা যেটা আমি বাবা থেকে কিনে নিয়েছিলাম, মানে রেজিস্ট্রি করতে অনেক টাকা লাগে তো, যার জন্য ওটাকে আমি কিনে নিয়েছিলাম।
1 katha of land
ওটা না হলে অন্য লোকের কাছে বিক্রি করে দিত।
I had purchased from my father. হ্যাঁ, এবারে বলুন কি রেজিস্ট্রির খরচা?
রেজিস্ট্রির খরচ বেশি বলে তো গিফট did করলে পরে নাকি ওই কম হয়, তার জন্য আমি এটা করেছি।
Because my father had Gifted me the property because the
উনি তা বলেননি, উনি তা বলেন। এটা যাবে হচ্ছে because the registration cost of sale is more and the registration cost of gift is less, this much. যা বলছেন এক্সাক্ট যাবে।
My lord.
So therefore, you want to say that there was a sale deed to this one kata land.
তাহলে আপনি বলতে চাইছেন যে যে এক কাঠা জমি আপনি কিনেছেন সেটার একটা সেল did আছে, বিক্রয় দলিল আছে।
না না, সেল did মানে দলিল আছে, কিন্তু ওটা হচ্ছে মানে রেজিস্ট্রি খরচটা কম হবে বলে আমি ওটাকে ওই যে ওই আমিনি বলে বলে করিয়েছিল। এবার ওটা কিন্তু আমি টাকা দিয়েই নিয়েছিলাম 2,20,000 টাকা।
There is a deed because the registration of the registration as because the registration cost is more, the Amin had told me that the registration of gift deed is less. Amin capital এ করুন।
ওই যে জায়গাটা
দাঁড়ান।
What is the status of this land now?
এখন ওই প্রপার্টির ওই জমির অবস্থাটা কি?
কোনটা?
আপনার ওই এক কাঠা জমি।
এক কাঠা জমিতে ওই আগে ওই যে মানে একটা ঘর আছে, ব্যাস, আর কিছুই না।
There is a house on that one katha of land.
R একটাই রুম আছে।
There is a single room house.
Is that your house?
হ্যাঁ।
এটা কি আপনার বাড়ি?
হ্যাঁ।
Yes, that is my
মানে ওইখানটায় তো মানে একই তো বাড়িতে মধ্যে, একই বাড়ির মধ্যে ওটা।
That is
একটাই বাড়ির মধ্যে, একটাই প্লটের মধ্যে ওটা।
That house is on a single plot of land.
So what is the status of the rest 6.8 decimal of land that was held by your father?
তাহলে 6.8 দশমিক যে জায়গা সেটার উপরে কি আছে, সেটার অবস্থাটা কি?
6.8 না তো, 3 কাঠা আছে।
ডেসিমালে বলছেন উনি, সেটা 3 কাঠা।
হ্যাঁ।
বলুন বলুন, সেটার অবস্থাটা কি?
3 কাঠাতে ওই মা, তারপরে মা থাকেন, আমিও থাকি।
In that 3 kathas of land, I reside and my mother also resides.
He has not given the deed of that property.
আবার ভাই ধরুন মাঝে মধ্যে আসলো, ভাইও থাকলো একটা ঘরে।
When my brother comes home, he resides there.
Will you be in a position to produce the sale or the gift deed that your father and you had executed along with the deed of the property of your Maniktala house?
আপনি এই পরের বার যখন আসবেন তখন কি সেল did, ওই যে ডিডটা আছে বা গিফট did, সেটা এই কোর্টে প্রস্তুত করতে পারবেন?
আমি দিয়েছি স্যার। স্যার, আমি দিয়েছি তো।
I have given the deed.
আমি দিয়েছি জমা।
আরেকটা।
মানিকতলাটা জিজ্ঞেস করুন।
আপনি আপনার যে মালিকতলাতে সম্পত্তি আছে সেটার যে did আছে সেটা কি আগামী দিনে?
মালিক তো আমার নামে নাকি?
সেটাই উনি বলছেন আপনার নামে।
আমার নামে নাকি বাবার নামেরটা?
You stay at a property in Maniktala, your residential property.
আপনার যেখানে আপনি বসবাস করেন সেই জায়গার মালিকতলাতে যেটা আছে সেটার did.
আমার একটাই জায়গা মানিকতলাতেই, আমি সেই জায়গাটারই কথা বলছি। ওই একই প্লটের উপরে এক কাটা আমার।
I have এক minute. I have a single plot of land that is in Maliktola and that one katha of land is in Maliktola.
Therefore, the house property is divided.
তাহলে আপনার যে ওই সম্পত্তিটা সেটা ভাগ করা হয়েছে?
কোনটা বাবারটা?
যেটা, হ্যাঁ, মানিকতলার।
না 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 না।
No, it is not divided.
Hmm.
Is it a fact that you had taken an asset being a JCB from one Shagorika Bishwas?
আপনি কি একটা জেসিবি সাগরিকা বিশ্বাস নামে কারো কাছ থেকে নিয়েছেন?
হ্যাঁ।
Yes.
Where is that JCB?
ওই জেসিবিটা কোথায় আছে?
জেসিবিটা আমার কাছেই আছে।
The JCB is with me.
Please give the location of the JCB.
ঠিক জায়গা বলুন জেসিবিটা কোথায় আছে।
এটা আপনার রায়দিঘির অঞ্চলের মধ্যেই পড়ে।
Proper location.
Proper location তো ওইভাবে বলতে পারবো না।
It is in Raidighi Anchal. I cannot give the exact location.
Therefore, you are earning from that JCB?
তাহলে আপনার সেই জেসিবি থেকে আয় হচ্ছে?
না।
No.
Will you be in a position to hand it over to the award holder?
তাহলে আপনি কি সেই জেসিবিটা সেই কোম্পানিকে ফেরত দিতে পারবেন?
আমি নিয়েছিলাম সাগরিকা বিশ্বাসের থেকে।
I had কিনেছি তো।
আমি পুরোটা বলবো তো?
হ্যাঁ।
আমি পুরোটা আমি সাগরিকা বিশ্বাসের থেকে নিয়েছিলাম যখন নাকি মেশিনটা নিয়েছিল, তো আমি 5,30,000 টাকার মতন আমি দিয়েছিলাম।
বলুন। When I had taken the JCB from Sagarika Biswas, I had paid 5,30,000 rupees.
What was that source of 5,30,000 rupees?
কার, আমার?
ওই 5,30,000 টাকা কেন দিয়েছিলেন?
হুম হুম।
না না, থেকে পেয়েছেন।
না।
কি থেকে দিয়েছিলেন? কি থেকে দিয়েছিলেন?
আমি তখন কাজ করতাম, তখন আমার পা ভাঙা ছিল না, তখন আমি কাজ করতাম।
I used to I used to
মানে আমি 16 সালে কাজও করেছি, প্লাস আমি তখন মানে ধরুন আমি কারোর কাছে ধার নিলাম, তারপর আবার কাজ করে করে আমি আবার শোধ দিয়ে দিলাম। মানে সেই টাকাটা আমার শোধ করতে করতে 18-19 সাল লেগে গেছে, মানে 18-19 সাল লেগে গেছে।
I used to work in 2016, and at that time my leg was not broken, and at that time I used to borrow money from persons and repay them slowly as I used to work.
How do you plan to repay the amount of the award holder now?
আপনি এই টাকাটা কিভাবে ফেরত দিবেন সেই কোম্পানিকে যে টাকাটা বাকি আছে?
কোনটা? কারটা বলছি, আমি তো দুটো একসাথে।
কোম্পানি বলবেন না, কোটাক মহিন্দ্রা ব্যাংক।
কোটাক মহিন্দ্রা ব্যাংক।
কোনটা আমার মান মানে বাবার যেটা মাঠটা?
হ্যাঁ।
হ্যাঁ।
আমি ওই যে এর আগেও বলেছিলাম জজ সাহেবকে যে আমি 3-4 লাখ টাকা বলেছিলাম, তারপরে আপনারা আমাকে মানে একটা চিঠি এসছে 12 লাখ টাকার। তো আমি বাবার ঋণ আমি শোধ করতে চাই, তো মাও অসুস্থ, আর এইসব টেনশনের জন্য একটা খুব অসুবিধার মধ্যে পড়ে গেছি। তো সেমতো অবস্থায় আমি চাইছি যে আরে মানে আমার প্রতি একটু দয়া করা হোক, আমি আর 1-1.5 লাখ টাকার মতো একটু বাড়িয়ে দিব।
আমি
জজ সাহেব আমাকে একটুখানি ই করে দিন। আমি এটা আমাকে এখান থেকে আমাকে ই করুন যাতে আমি সুস্থভাবে বাঁচতে পারি, আমার মাও যাতে, আমার মার অবস্থা খুবই খারাপ স্যার, মানে খুবই খারাপ।
বলে Earlier
আমাকে একটু দয়া করুন
I had said that I can pay
করে বল।
জজ সাহেব, আপনাদের ওই যে কোটাক।
three to
আপনাকে যা জিজ্ঞেস করা হচ্ছে উত্তর দিন, please.
Earlier I had said that I can pay 3 to 4 lakhs of rupees, but later I found that I have to pay rupees 12 lakhs. I pray before my Lord that my mother is very sick and I can add 1.5 lakhs more, and I am in a very difficult situation now.